এই লতিফ ভাইয়ের, এই বঙ্গবীরের, এই নাইসা নাইসা, এই দেখাই দিব, এই কালিহাতীতে এই রব উঠেছে, এই বঙ্গবীরের, এই মার্কা ভালো, এই নেতাও ভালো, এই যোগ্য নেতার, এই আদর্শ সিদ্দিকীর, এই মার্কা ভালো, এই আজাদ ভাইয়ের, এই হাতের তালে, এই মুখে বলে, এই সবাই বলে, এই নাইসা নাইসা, এই দেখাই দিব, এই কালিহাতীতে এই রব উঠেছে, এই যোগ্য নেতার, এই যোগ্য ভাই, এই আজাদ ভাইয়ের, এই মার্কা ভালো, এই নেতাও ভালো, এই যোগ্য নেতার, এই যোগ্য পোলা, এই আদর্শ ভাইয়ের, এই মার্কা ভালো, এই নেতাও ভালো, এই দেখতে ভালো, এই হাতের তালে, এই মুখে বলে, এই দূর হয় না রে, এই নেতাও ভালো, এই বঙ্গবীরের, এই আজাদ ভাইয়ের, এই লতিফ ভাইয়ের, এই মার্কা ভালো, এই নেতাও ভালো, এই দেখতে ভালো, এই সবাই বলে, এই কালিহাতীতে এই রব উঠেছে, এই আজাদ ভাইয়ের, এই বঙ্গবীরের, এই লতিফ ভাইয়ের, এই মার্কা ভালো, এই নেতাও ভালো, এই যোগ্য নেতার।
নামাজ হচ্ছে রে। না, অসুবিধা নাই। এই ইথা, আমরা এরপর কোন দিক দিয়ে যাচ্ছি গিয়ে?
এখান দিয়ে আপনি বটতলা বের হয়ে আপনি টাকা চলে যেতে পারবেন বাজি।
আচ্ছা, আদর্শ কোন দিকে যাবো?
আমরা কি কুটিরে যাবো? ওই যে আমাদের ফরহাদ যাবো, মিটিং বসে যাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বটতলা দিয়ে ওই দিকে টাকা চলে যাবো।
পরশু দিন দেখবো নি, আমি শুক্রবারে সাথে থাকবো ওই মিটিং এর পরে।
আর আমাদের আগামী শুক্রবার একটা জনসভা আছে কস্তুরীপাড়ায়।
মেম্বার কো
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। তুমি ওইদিকে আর আমি বাম দিকে।
যাওয়া যাবে না, আমরা এখান থেকে ব্যাক করবো।
তুমি ওই পর্যন্ত চলো, বটতলা।
আচ্ছা।
আরে ভালো আছেন?